এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখতে পাচ্ছি যে পি এর মান কত হলে রাশিটি পূর্ণবর্গ হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, খেয়াল রাখবেন, এই জাতীয় প্রশ্ন যদি আসে যেখানে শুরুতে থাকে এ স্কোয়ার আর শেষে থাকে বি স্কোয়ার, এরকম কোশ্চেন দিয়ে যদি বলে যে মান কত হলে পূর্ণবর্গ হবে, মনে রাখবেন এরকম অঙ্ক আসলে জাস্ট টু ইন্টু প্রথমে এইটা হলো এ আর এইটা হলো বি, এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে বি স্কোয়ার, তাহলে এইখানে আছে একটা পূর্ণবর্গ সংখ্যা চার, তার বর্গমূল কত দুই, আর এইখানে আছে একটা পূর্ণবর্গ সংখ্যা, তার বর্গমূল কত তিন, তাহলে এইটাই হচ্ছে রেজাল্ট, তিন চারে বারো। এবং এরাও অল টাইম প্লাস মাইনাস আকারে অ্যান্সার আসে, কিন্তু অপশন যখন দেয়া থাকে এমসিকিউ টাইপ কোশ্চেনে তখন কিন্তু শুধু পজিটিভ ভ্যালু থাকে, এই জন্য আমরা এখানে প্লাস মাইনাস ব্যবহার করলাম না। টুয়েলভ, টুয়েলভ কোথায় আছে? কতে। অতএব এই প্রশ্নের সঠিক উত্তর খ। পরবর্তী প্রশ্ন, যে বইটি আপনারা দেখতে পাচ্ছেন এই বইটি আমারই লেখা এবং এখানে অনেক নতুন নতুন গাণিতিক যুক্তি আমি ব্যবহার করেছি, প্রায় বিশ থেকে পঁচিশটার মতো, এবং আমার একটা হাইপোথিসিসও এখানে আছে যেটার সাহায্যে আহ পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার না করেই গাণিতিক সমস্যার সমাধান করা যায়। সেটা আপনারা যদি এই চ্যানেলের প্রতি দৃষ্টি রাখেন এবং ধারাবাহিক লেকচারগুলো দেখেন আপনারা বুঝতে পারবেন, অথবা বই পড়লে তো বুঝতেই পারবেন। তো আসুন আমরা দেরি না করে আমরা দেখি যে আজকে কোন কোন বিষয়ে বীজগাণিতিক রাশি কোন কোন অঙ্কগুলো আছে, আসেন আমরা দ্রুততম সময় কিভাবে সমাধান দেওয়া যায় সেটা দেখি।